এটা হচ্ছে টিপিআর সোল, এগুলো সোল গ্যারান্টি 1 বছর, আর ক্যাটেল যেগুলো দেখা সেগুলো 2 বছর সোল গ্যারান্টি। এটা কিন্তু মেডিকেটেড সোল দেওয়া, কিন্তু যাদের পায়ের গোড়ালি প্রবলেম তারা কিন্তু এগুলো ইজিলি পড়তে পারবে।
আচ্ছা, স্যান্ডেলের মধ্যে মেডিকেটেড সোল দিছে।
হ্যাঁ, মেডিকেলের সোল দেওয়া কিন্তু খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল। এগুলা
এখান থেকে আপনারা যেই প্রোডাক্টগুলো পারচেজ করেন না কেন মাত্র 1000 টাকাতে পেয়ে যাবেন। উপরের সেলফে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আমি।
সম্পূর্ণ সেলাই করা, ভিতর থেকে সেলাই করা, 1800 টাকা কোনো ভয় নেই। সম্পূর্ণ এগুলো লাইট ওয়েট, কিন্তু এগুলো রাফ ইউজ করে পড়তে পারে 1 থেকে 1.5 বছর রাফ ইউজ করে পড়তে পারবে। সম্পূর্ণ ক্রেপ রাবার সোল, এটা কিন্তু রাউন্ড সেলাই করা, সাইড দিয়ে একটা বাকেলের মধ্যে সোলগুলো কিন্তু খুবই রাবার সোল, এগুলো খুবই আপনি খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে করা। হ্যাঁ, সাইড দিয়ে কিন্তু রাউন্ড সুইং করা আছে। এই যে এই প্রোডাক্টটা আজকে চলে আসছে, এই প্রোডাক্টের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, এই যে চকলেট কালার, ব্ল্যাক কালার। বাকেলটা কিন্তু খুব প্রিমিয়াম একটা বাকেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আবারও চলে এলাম কিন্তু Sher-e Bangla road Hazaribagh Pappu shoes নামে তাদের এই বিশাল শপটিতে। এখানে কিন্তু আপনারা জানেন 12 মাস কিন্তু তাদের কাছে বুটের হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবেল থাকে। তো তেমনই কিন্তু এই মুহূর্তেও তাদের কাছে বুটের হিউজ পরিমাণ কালেকশন রয়েছে এবং আজকের ভিডিওতে কিন্তু বুটের উপরে ম্যাক্সিমাম ডিসকাউন্ট থাকবে। আজকের ভিডিওতে আপনারা sandal, shoe, loafer, tassel, casual সকল ধরনের লেদারের আইটেমগুলো দেখতে পাবেন। এই শপটিতে আসলে কিন্তু পাশাপাশি আপনারা বেল্ট ও ওয়ালেটও পেয়ে যাবেন। 100% জেনুইন লেদারের সকল ধরনের প্রোডাক্ট। আজকের ভিডিওতে মাথা নষ্ট করা ধামাকা ডিসকাউন্ট থাকবে, যেখানে আপনারা শু এবং ট্যাসেল এবং লোফারের উপর কিন্তু ম্যাক্সিমাম ডিসকাউন্টগুলো আজকের ভিডিওতে পেয়ে যাবেন। এই মুহূর্তে তাদের কাছে ঈদের সকল ধরনের আপডেট কালেকশনের উপরে কিন্তু মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট চলছে। তো কোন প্রোডাক্টে কি ডিসকাউন্ট চলছে, কতদিন ডিসকাউন্ট থাকবে, সবকিছু জানাবো। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের এক্সক্লুসিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে কিন্তু আবারও চলে এলাম আপনাদের সবার সুপরিচিত সব Pappu শুজে এবং এই শপটি থেকে আজকে আপডেট কালেকশন গুলো দেখাবো। ঈদের সকল ধরনের আপডেট কালেকশনের উপরে কিন্তু তাদের ধামাকা ডিসকাউন্ট চলছে। আর আজকের প্রোডাক্ট গুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে আছে ফাহিম ভাই। আসসালামু আলাইকুম ফাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন? আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুনলাম আপনাদের আরো আপডেট কালেকশন আসছে, আজকে কি অফার আরো বেশি থাকবে নাকি আগের মতোই অফার থাকবে?
জি ভাইয়া, আগে অফারে থাকবে, কালেকশন বাড়বে। তারপর যেগুলা আগের ভিডিওতে প্রায় সাইজ ছিল না, এগুলো সাইজ চলে আসছে।
রিস্টক হয়েছে।
হ্যাঁ, রেস্টক হয়েছে। তো সব মিলে আর কিছু জুতা অ্যাড হয়েছে, তো ওগুলো আমি সব মিলে একটা ভিডিওটা খুব ভালো ধরনের একটা ভিডিও হবে ভাইয়া।
তো কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
এই যে টার্সেল দিয়ে শুরু করতে চাই আমি, যে আমি আগের ভিডিওতে বলছিলাম হচ্ছে কি আমাদের উপরে যে লাইনগুলো আছে টার্সেলের, এগুলো কিন্তু সাইজ প্রায় শেষের দিকে, এখন আরো শেষের দিকে চলে আসছে।
হুম হুম আচ্ছা,
এখন জাস্ট এখানে যা আছে তাই, স্টকে কোনো মাল নেই।
মানে কি এক জোড়া দুই জোড়া করে,
এক জোড়া দুই জোড়া কোনোটা আবার স্টক শেষ হয়ে গেছে। আপনি আগে ভিডিও যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু নাই, অনেক ডিসপ্লেতে অনেক প্রোডাক্ট নাই।
মানে ওই প্রোডাক্টই নাই এখন?
তো এগুলার উপরে এখন যা থাকবে সব 1000 টাকা।
আচ্ছা,
এগুলা কিন্তু বেশি একটা অর্ডার হবে না, যারা চাচ্ছে তার দোকান থেকে নিয়ে যেতে পারবেন।
মানে এটা কি অনলাইনে দিবেন না?
এগুলো অনলাইনে দেওয়া যাবে না, কারণ এগুলো সাইজ নাই, এভেলেবেল সাইজ দিয়ে তোকে একটা কাস্টমারের ভোগান্তি দিতে ভালো লাভ নেই।
আচ্ছা, তার মানে এইখান থেকে আপনারা যেই প্রোডাক্টগুলো পারচেজ করেন না কেন মাত্র 1000 টাকাতে পেয়ে যাবেন।
আর আমাদের
উপরের সেলফে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন আমি একটু দেখাই দিচ্ছি, আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে জেনে যাবেন আপনার পছন্দের সাইজটি অ্যাভেলেবেল আছে কিনা।
জি শাহান ভাই, আমাদের সেকেন্ড যে লাইনটা আছে এই লাইনটা কিন্তু আগের প্রাইসে থাকছে এবং আগের কালেকশনগুলোই থাকছে। এগুলার প্রাইস থাকছে হলো 2000 টাকা।
ভাই আজকে একটু কমায় দেন,
ভাই এখন এগুলার প্রাইস যেগুলা কমানো,
আজকে আমি স্পেশাল রিকোয়েস্ট করছি ভাই কিছুটা কমায় দেন।
আচ্ছা যান, আপনাদের এই লাইনটা যেটাই নেবেন আরো 200 টাকা ডিসকাউন্ট আপনার জন্য 1800 টাকা যান।
আচ্ছা ঠিক আছে।
এই লাইনটা যেখান থেকে যেটা নেবেন 1800 টাকা। এটা কিন্তু সাইজ শেষ হয়ে গেছিল, এটা আবার নতুন সাইজ চলে আসছে। এরপর একটা ব্ল্যাকটা কিন্তু গেছে ভিডিওতে আমি তেমন একটা জোর দিয়ে দেখাতে পারি নাই যে আমাদের সাইজ ছিল না, এর জন্য এই প্রোডাক্ট আজকে ইন হয়েছে, আজকে সম্পূর্ণ সাইজগুলো দেওয়া যাবে এই প্রোডাক্টটার ব্ল্যাকটা।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু খুব হিউজ একটা ডিমান্ড আমার শোরুমে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক এবং চকলেট কালারের মধ্যে। এগুলা কিন্তু ভাইয়া সাইড দিয়ে কিন্তু এটা যে এই যে ডাইস করা আছে, এমবোস ডাইস করা, এবং যে মাঝখানে যে পোর্শনটা দেখছেন এটা কিন্তু হাতে বুনাই করা, কিন্তু হাতে বুনাই করা এবং বাকেল দেওয়া।
আচ্ছা ওকে।
এগুলো ব্ল্যাক চকলেট দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। এটাও অ্যাভেলেবেল সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে। এটা প্রাইস আমাদের ছিল 2000 টাকা। আপনার রিকোয়েস্ট আপনি বিএসের জন্য 200 টাকা ডিসকাউন্ট, 1800 টাকা দিয়ে দেবো। আমাদের এই লাইনটা যেটা নেবেন 1800 টাকা। এবং এটার মধ্যে ব্ল্যাকটাও চলে আসবে খুব শীঘ্রই। এটা ব্ল্যাকটা শেষ, এই ব্ল্যাকটা কিন্তু চলে আসবে। এটা কিন্তু ফুল বিনাই করা, হাতে বুনাই করা বলে। এটা ছিল হাফ হাতে বোনাই, আর এটা হলো ফুল হাতে বোনাই। এটার মধ্যে এটা ফুল ব্ল্যাকটাও পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন, এটাও 1800 টাকা দিয়ে দিব। আর আরেকটা আছে যে কোকোটাইস লেদারের মধ্যে ফুল ব্ল্যাক, ফুল ব্ল্যাক, এটা কিন্তু সম্পূর্ণটাই কোকোটাইস লেদারের মধ্যে করা। এটা কিন্তু গরুর চামড়া, গরুর চামড়ার উপর কিন্তু কোকোটাইস লেদার আমার ডাইস করা হয়েছে। এটা কিন্তু সাইজ এভাবে পেয়ে যাবেন, 1800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা একটা আছে খুবই প্রিমিয়াম একটা লুক দেয়। এটা ফর্মাল, ইনফর্মাল, ক্যাজুয়াল, তারপর লাগে পাঞ্জাবির সাথে সবকিছুতে পড়তে পারবেন। এর দুইটা কালার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার পেয়ে যাবেন।
এগুলো সাইজ 39 থেকে 44।
39 থেকে 44 এগুলা সাইজ পেয়ে যাবেন। আর এগুলার প্রাইস থাকতে হচ্ছে 1800 টাকা পেয়ে যাবেন এগুলোর প্রাইস।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনারা এই সেলফে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলোর সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন 39 থেকে 44 এবং প্রাইস পেয়ে যাবেন মাত্র 1800 টাকা।
জি শাহন ভাই, আমাদের তারপরে লোফারে তো চলে যাই এখন আমরা। আমাদের কিন্তু লোফারে কালেকশনটা আরো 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 আসছে। এই যে এই প্রোডাক্টটা আজকে চলে আসছে। এই প্রোডাক্টের মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, এই যে চকলেট কালার, ব্ল্যাক কালার। বাকেলটা কিন্তু খুব প্রিমিয়াম একটা বাকেল। আগে বাকেলগুলো দেখছেন যেগুলা এই ধরনের সিম্পল বাকেল, এটা কিন্তু একটু ডিজাইনের মধ্যে একটু প্রিমিয়াম লুক করার জন্য একটু নিয়ে আসছে এটা। এটা কিন্তু কালো চকলেটের মধ্যে পেয়ে যাবেন। এটা একটা আছে। তারপরে এই আরেকটা আছে হচ্ছে গিয়ে সাইড দিয়ে একটা বাকেলের মধ্যে। সোলগুলো কিন্তু খুবই রাবার সোল, এগুলো খুবই আপনি খুবই সফট, প্রিমিয়াম কোয়ালিটির লেদার দিয়ে করা। সাইড দিয়ে কিন্তু রাউন্ড সুইং করা আছে। প্রত্যেকটা লোফার কিন্তু আমার রাউন্ড সুইং করা, ভিতরের থেকে দেখা দিই আমি, সম্পূর্ণ কিন্তু রাউন্ড সুইং করা। এই দেখেন শাওন ভাই ক্লোজ করে দেখান যাতে আপনি দেখতে পারে। ভিতর থেকে সোল সাথে পুরো আপার সেলাই করা। এটা কিন্তু আঠা বেশি ছুটা কোনো ভয় নেই, সেলাইও আছে, আঠাও দেওয়া আছে। আমাদের লোফারের প্রাইসটা বলে দিই। আমাদের লোফার এখান থেকে তিনটা লাইন, নিচের এই লাইন, এই লাইন, এই লাইন, যেটা নেবেন 1000 টাকা, যেটা নেবেন 1000 টাকা।
1000 টাকা।
সাইজ এভেলেবেল দেওয়া যাবে। আমাদের লোফার প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত শেষ হয়। এইগুলোর মধ্যে যেটা নেবেন, সোয়েটের মধ্যে নেন, বপের মধ্যে নেন, যেটা নেন সোয়েটের মধ্যে কালার শেষ নাই। একটা আছে ব্লু কালার জিন্সের সাথে যারা পরতে চাচ্ছেন, এটা জিন্সের সাথে পরার জন্য খুব বেশি। কিন্তু উপরে ড্যাশ করা, এটা কিন্তু উপরে ড্যাশ করা, কিন্তু এটা কিন্তু খুবই একটা ভালো একটা লেদারের মধ্যে করা, এটা সোয়েট লেদারের মধ্যে করা। এটা পেয়ে যাবেন 1000 টাকায়।
এই কালারটাও কিন্তু খুব চমৎকার দেখতে পাচ্ছেন, অলিভ কালারটা।
হ্যাঁ, এটা অলিভ কালার, এটাও কিন্তু খুব, এটার মধ্যে কিন্তু আরেকটা আছে প্লেনের মধ্যে, এটার মধ্যে আরেকটা আছে প্লেন। এটা হলো উপরে পট্টি দেওয়া, পেনি লোফার বলে কেউ, হ্যাঁ উপরে পট্টি দেওয়া, এটা পট্টি ছাড়া, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটাও প্রাইস পেয়ে যাবেন 1000 টাকায়। আমাদের এই যে এখানে আরো সোয়েটারের মধ্যে লোফার আছে 39 থেকে 44 পর্যন্ত, কিন্তু খুব দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত থাকবে।
আমাদের ডেলিভারি কিন্তু সময় কিন্তু বেশি দিনের মধ্যে নাই।
আচ্ছা, আপনাদের শপে আসতে গেলে কাস্টমার কিভাবে আসবে?
আমাদের Shop address হচ্ছে গিয়ে Hazaribagh Tannery more, Sher-e Bangla road, 120/3 Pappu shoes. আর Pappu shoes কিন্তু দ্বিতীয় কোনো শাখা নেই, আমাদের একটাই শাখা। চলে যাই আমাদের আগের ভিডিওতে যেগুলো বলা আছে, উপরে যে লাইনটা আছে, উপরের লাইনটা কিন্তু 1600 টাকা। এবং আমাদের টার্সেলের যে সিনচার্জটা যে প্রবলেম রয়েছে, এখানেও সেই প্রবলেমটা হয়ে গেছে ভাইয়া।
সাইজ শেষ,
আমাদের টার্সেলের যে সাইজগুলো প্রবলেম ছিল, যে সাইজগুলো ছিল ওগুলো সাইজ শেষ। আমাদের ক্যাজুয়ালগুলো এখন প্রায় সাইজ শেষের দিকে। আমাদের এগুলো যে 1600 টাকা যে ক্যাজুয়াল, এগুলো প্রায় শেষের দিকে। এগুলো কিন্তু কেউ অনলাইনে অর্ডার করলে দিতে পারবো না আমরা, সরাসরি শপে এসে নিয়ে যেতে হবে। আর আমাদের যে এই যে নিচে লাইন যেগুলো আছে, এই যে হোয়াইট, এই যে খুবই লাইট ওয়েট, খুবই লাইট ওয়েটের মধ্যে প্রোডাক্ট, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবেন। এগুলো কিন্তু সাইজ আবার রেজিস্টার হয়েছে, অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে 39 থেকে 44। এগুলো হচ্ছে গিয়ে ডক্টর সোলের মধ্যে করা, ভিতরে ইনার সোলটা সম্পূর্ণ ডক্টর সোল। আমি দেখাই দিচ্ছি এখন ভাই।
রাউন্ড সুইং করা আছে বলে দিন।
হ্যাঁ, এই দেখেন সম্পূর্ণটাই ডক্টর ইনসোল করা, পুরোটা ডক্টর ইনসোল। হাতে নিয়ে মনে করেন দেখতে পারবেন। এগুলো খুবই ডক্টর লাইট ওয়েটের মধ্যে খুবই কমফোর্টেবল হবে, যাদের পায়ের প্রবলেম আছে তারা কিন্তু ইউজ করতে পারবে। আর কিন্তু পুরোটা রাউন্ড সুইং করা। এবারে বৃষ্টি কাদার ভিতরে ভিজে টিজে পড়লেও 1 থেকে 2 বছর অনায়াসে রাফ ইউজ করে পড়তে পারবে এগুলো। এটার মধ্যে কালো আর এই কালারটা পেয়ে যাবেন। আর একটা হচ্ছে কি, এটার মধ্যে আরেকটা আছে এই ক্রেপ সোলের মধ্যে, সম্পূর্ণটাই ক্রেপ সোল, পুরোটা ক্রেপ রাবার সোলের মধ্যে করা, দুইটা কালার আছে, সম্পূর্ণ ক্রেপ রাবার সোলের মধ্যে, সম্পূর্ণ ক্রেপ রাবার সোল। এটা কিন্তু রাউন্ড সেলাই করা, সম্পূর্ণটা রাউন্ড সেলাই করা, এটাও রাউন্ড সেলাই করা। এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 2500 টাকা। আর এটা পেয়ে যাবেন হচ্ছে গিয়ে 2200 টাকা। এটা 2200, এই সোলটা হলো গিয়ে 2200, আর এটা হচ্ছে গিয়ে 2500 টাকা। দুইটা দিন দুই দিনের, এটা 2500 আর এটা হচ্ছে গিয়ে 2200। ফিতাটা 2200, এটা হলো গিয়ে 2500। আর আমাদের আরেকটা আছে এই লোফার ক্যাজুয়াল টাইপের, হ্যাঁ ক্রেপ সোল, সাইড দিয়ে রাউন্ড সেলাই করা। এটার মধ্যে কালার আপাতত দুইটা আছে, এটা খুব শীঘ্রই কালকে নাহলে পরশু দিনের মধ্যে কালারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্ল্যাক আসবে, কফি আসবে, এই জন্য আমি দেখা দিলাম। ব্ল্যাকটাও আসবে, কফিটাও আসবে, কাজ চলতেছে, কাজ শেষের দিকে চলে আসবে। একদম সম্পূর্ণ ক্রেপ সোল, সম্পূর্ণ ক্রেপ সোল। এগুলোর প্রাইস হচ্ছে হলো গিয়া 1500 টাকা। এগুলো সাইজ 39 থেকে 44। আর আমাদের লিভাইসের যেগুলো আছে এগুলো শেষের দিকে, এগুলো আর প্রোডাক্ট না, এগুলো প্রোডাক্ট আর আসবে না, এটাই শেষ লট, এটাই আমার শেষ অফার। এটা হচ্ছে গিয়ে 1200 টাকা।
আচ্ছা,
আমাদের লিভাইসের গুলো 1200 টাকা। আমাদের যেগুলো ক্যাজুয়াল আছে, ক্যাটের সোল, উলবারির সোল, যেগুলো আমি সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব না, এক ভিডিওতে আমি হাতে নিয়ে জাস্ট দেখা দিচ্ছি। এখানে এই যে এখানে যা সব 2000 টাকা, কিন্তু শাওন ভাই ভিডিওর জন্য আরো 200 টাকা ছাড়, 1800 টাকা,
ক্যাট সোল, উলভারিন সোল যেটাই নেক 1800 টাকা,
1800 টাকা। এবং সোল গ্যারান্টি 2 বছর, সোল বছর সোল গ্যারান্টি 2 বছর, যেটা নেবে সোল গ্যারান্টি 2 বছর, প্রাইস থাকছে 1800 টাকা।
2 বছর গ্যারান্টি দিচ্ছেন সাথে।
এই অফারটা থাকবে চাঁদ পর্যন্ত, চাঁদ পর্যন্ত কিন্তু অফার থাকবে। ঈদের পরে কিন্তু আমাদের প্রাইসটা রেগুলার প্রাইসে চলে আসবে।
ওকে,
আর এগুলা কিন্তু এখন অনলাইনে ডেলিভারি আমরা খুবই কম করতেছি, তো যারা যারা আছেন তারা শপে চলে আসেন।
এখন কি আপনাদের অনলাইন চালু আছে?
এখন আমাদের অনলাইনটা চালু আছে, আমাদের অনলাইনটা চালু থাকবে 20,000 পর্যন্ত চালু থাকবে। 20,000 পরে টোটালি আমাদের অনলাইনটা অফ হয়ে যাবে।
আচ্ছা, এরপরে যারা নিতে চায় তারা হচ্ছে শপে এসে নিতে হবে।
তারা শপে চলে আসবে, তার শপে চলে আসতে দেখে শুনে নিতে পারবে। আমাদের এখন আমি দেখাবো শাওন ভাই আপনাদের কিছু স্যান্ডেল কালেকশন দেখাবো। আমাদের স্যান্ডেল যে কালেকশন আমাদের কিন্তু আগের ভিডিওতে ছিল এগুলা, এই যে এই টাইপের যেগুলো ছিল এগুলো ছিল আগের ভিডিওতে, হাওয়াই সোলের মধ্যে ছিল।
এটা তো হাওয়াই সোলে ছিল না,
এগুলো খুবই লাইট ওয়েটের প্রোডাক্ট। এগুলা কিন্তু শেষের দিকে আবার প্রোডাক্ট চলে আসছে, এগুলো আবার রিস্টক করা হয়েছে। এগুলো প্রাইস সাইজগুলা আমাদের এই যে উপরের লাইনটা যেটা আছে, এই যে হোয়াইট সোল যেটা, হ্যাঁ শাওন ভাই দেখা যায়, এই যে হ্যাঁ কালোর মধ্যে আসছে, সাইড দিয়ে আবার লেদার দিয়ে ডিজাইন করা, কিন্তু ব্ল্যাক সাথে ব্ল্যাকের ডিজাইন দিয়ে ডিজাইন করা, যেটা একটা প্রিমিয়াম লুক থাকে।
কালোর মধ্যে হোয়াইট সোল। হুম হুম ওকে।
এবং সম্পূর্ণ সেলাই করা, ভিতর থেকে সেলাই করা, 2800 টাকা কোনো ভয় নেই। সম্পূর্ণ এগুলো লাইট ওয়েট, কিন্তু এগুলো রাফ ইউজ করে পড়তে পারে, 1 থেকে 1.5 বছর রাফ ইউজ করে পড়তে পারবে। এগুলোর প্রাইস হচ্ছে 1200 টাকা।
আচ্ছা ভাই, এটা তো কালোর মধ্যে হোয়াইট সোল, কালোর মধ্যে কালো সোল কি আছে?
এই যে কালোর মধ্যে কালো সোল যেটা আছে পুরোটাই কালো, আপার পার্টও কালো, ইনসোলটাও কালো, সবকিছুই কালো, সবকিছুই ব্ল্যাক।
এটার প্রাইস কত?
এটার প্রাইস 1200 টাকা, এটার প্রাইস 1200 টাকা।
1200 টাকা। সাইজ কি 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সব জুতার?
39 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল। না, এটা হলো 40 থেকে 43 পর্যন্ত, এটা হলো 40 থেকে 43 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে,
এটা থাকছে 1200 টাকা। আর আমাদের কিছু বব লেদারের মধ্যে প্রিমিয়াম কিছু স্যান্ডেল চলে আসছে, এটা কিন্তু আরো লাইট ওয়েট। এটা হাতে দেখেন ভাই, আরো লাইট ওয়েট হাতে যে, হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু মেডিকেটেড সোল দেওয়া, কিন্তু যাদের পায়ে গোড়ালি প্রবলেম তারা কিন্তু এগুলো ইজিলি পড়তে পারবে।
ওইটার থেকেও লাইট ওয়েট কিন্তু এটাও কিন্তু যথেষ্ট সফট। আচ্ছা, স্যান্ডেলের মধ্যে মেডিকেটেড সোল দিছে।
হ্যাঁ, মেডিকেলের সোল দেওয়া কিন্তু খুবই লাইট ওয়েট এবং খুবই কমফোর্টেবল এগুলা।
হুম,
যে পায়ে দিলে বোঝা যাবে না যে পায়ে জুতা আছে, একদম আগে যে প্রোডাক্ট তার থেকেও অনেক লাইট ওয়েট এগুলা। আর উপরে পাটা সম্পূর্ণ লেদার, বব লেদারের মধ্যে করা, এটার মধ্যে কালার কিন্তু অনেকগুলা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে একটা, এই যে এটার মধ্যে একটা কালার পেয়ে যাবেন, দুইটা কালার আছে, ব্ল্যাক এবং কফি বা কেউ ব্রাউন কালার বলে। হ্যাঁ, এটা কিন্তু টু কালারের মধ্যে করা, টু কালার, টু কালারের মধ্যে করা। সোলগুলো খুবই ভালো সোল, প্রিমিয়াম কোয়ালিটির সোল। আর এগুলা সাইজ থাকছে 39 থেকে 44 পর্যন্ত সাইজ থাকছে। আর এগুলো প্রাইস হচ্ছে 1500 টাকা। আমাদের এই লেদারের যেগুলো আছে, বব লেদারের যে স্যান্ডেলগুলো আছে, এগুলো 1500 টাকা পেয়ে যাবে। এই একটা, এর মধ্যে একটা আছে, এটা আছে, এটা আছে, এটা আছে, এগুলো আছে। এটার মধ্যে 8টা মডেল পেয়ে যাবেন। 8টা মডেলের প্রাইস থাকছে 1500 টাকা। 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আর আমাদের নিচের হাফ শু যেগুলো আছে, আমাদের ডক্টর সোলের যে হাফ শুগুলো আছে, ডক্টর সোল হাফ শুগুলো পেয়ে যাবেন 1300 টাকা। আর রেগুলার হাফ শু যেগুলো আছে সেগুলো 1000 টাকা। আপনি একটু এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, আরো আসবে মডেল, আরো ডিজাইন, আরো মডেল আসবে।
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে?
রেগুলার যেটা হাফ শুগুলো থাকবে এগুলো 1000 টাকা, আর এগুলো 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর আমাদের এই সাইডে কিছু ফর্মাল শু আছে, ফর্মাল শু আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট সব শেষ, সব শেষ।
সব শেষ? এখন কি এগুলোতে ডিসকাউন্ট দিবেন না
আমাদের এগুলা রেগুলার শু, ফর্মাল শু, এগুলা ছিল 1500 টাকা, আপনার ভিডিওতে আর 100 টাকা ছাড়, 1400 টাকা।
ভাই? ঈদের মধ্যে তো ফর্মাল শুটা একটু কম চলে, তো আপনারা আজকের ভিডিওতে আরেকটু ডিসকাউন্ট করে দেন যাতে যাদের প্রয়োজন নিতে পারে।
ভাইয়া এর চেয়ে কম দেওয়া পসিবল, তারপর আপনার কথা রেখে আমি আর 100 কম দিলাম 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে।
আমাদের চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে। আমাদের ফর্মাল শু যেটা নেবেন 1300 টাকা। এই লাইন থেকে পুরোটা দেখা দিই, 1300 টাকা।
এই অফার মিস না করতে চাইলে কিন্তু অবশ্যই আপনারা চাঁদ রাতের আগে এই শুগুলো পারচেস করবেন। যেটাই পারচেস করেন না কেন শু আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকাতে।
এখন আমরা বুট দেখাবো। আমাদের এই যে এখানে কিছু চেলসি বুট কালেকশন আছে। এই যে এটা হলো ডাবল সাইড জিপার, দুই সাইডে জিপার সহ আছে। এটা কিন্তু চকলেট কালার, এটা দুইটা কালার, দুই সাইডে জিপার সহ আছে। এটা কিন্তু উলভারিন সোলের মধ্যে করা, 2 বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন। এগুলো থাকছে প্রাইস 2000 টাকা। 39 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, এগুলো পেয়ে যাবেন।
মানে 45 46 সাইজে 2000 টাকায় থাকবে।
তারপরে 2000 টাকা, বড় সাইজের 2000 টাকা, ছোট সাইজের 2000 টাকা। প্রাইসে কোনো সাইজের জন্য প্রাইস কোনো ভ্যারি করবে না। আর এটা হলো সোয়েটারের মধ্যে কফি কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাকটা সাইজ ছিল না, ব্ল্যাকটা কিন্তু অ্যাভেলেবেল সাইজ চলে আসছে, এগুলো পেয়ে যাবেন। এটাও 2000 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারপরে আরেকটা আছে আমাদের যে সাইড জিপার এবং ফিতা, সাইড জিপার এবং ফিতার মধ্যে এটা কিন্তু কফি কালার, ব্ল্যাকটা চলে আসবে দু একদিনের মধ্যে। এটাও পেয়ে যাবেন 2000 টাকা। সাইজ আগের থেকে 39 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর একটা আছে সম্পূর্ণ ব্ল্যাক সোয়েটারের মধ্যে করা, এটাও ক্যাটসোলের মধ্যে, এটাও পাচ্ছেন 2 বছরের সোল গ্যারান্টি, 2000 টাকা প্রাইসে পেয়ে যাবেন। আর এখানে আমাদের অনেক ফিতালা বুট আছে, দেখা দিচ্ছি শান ভাই। এই যে আমাদের আগে যে ভিডিওটা করছিলাম ব্ল্যাকটা ছিল না, ব্ল্যাক ছিল কফি ছিল না, এখন দুইটাই চলে আসছে, ব্ল্যাকও আছে কফি কালারটাও আছে। দুইটা কালার দেখা দিই, দেখেন এটা কিন্তু খুব জোস একটা কালার, হোয়াইটের মধ্যে কফিটা তো কোনো মনে করেন আনকমন একটা কালার, খুব জোস একটা কালার।
আনকমন কালারটা,
এটা দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ব্ল্যাক এবং কফি কালার। এটা পেয়ে যাবেন 2000 টাকা, খুবই লাইট ওয়েট এগুলা। এটা কিন্তু ক্যাটসোলের মধ্যে 2 বছর সোল গ্যারান্টি পেয়ে যাবেন।
মানে লাইট ওয়েট ক্যাটসল,
হ্যাঁ, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট বুটের মধ্যে এগুলোর সোলটা সবচেয়ে লাইট ওয়েট। এই সোলটা 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, আর প্রাইস পাবেন 2000 টাকা। আর এখানে কিন্তু অনেক অনেক বুট আছে, এটা হলো ফিনিশ লেদারের মধ্যে করা short shape boot, short shape boot, zipper এবং ফিতা পেয়ে যাবেন। এটা কিন্তু ক্যাপসুল, এটা 2 বছরের গ্যারান্টি 2000 টাকা পেয়ে যাবেন। তারপর এটা আছে মাস্টার্ড কালার, কেউ বলে ব্রাউন কালার, এটাও জিপার সহ এবং ফিতা, এটাও প্রাইস সেম 2000 টাকা। সেই টিপিআর সোলের মধ্যে যে এটা একটা আছে জিপার সহ, এটা আছে জিপার সহ, হাতে নিয়ে দেখা দিই শাওন ভাই। এই যে এটা হলো জিপার সহ, একটু হাইনেকের মধ্যে, এটা হচ্ছে কি, এটাও ফিতা এবং জিপার, এটাও ফিতা এবং জিপার আছে।
এটাও ফিতা চেন আছে।
টিপিআর সোল, এগুলো হলো টিপিআর সোল। আগে যেগুলো দেখা সেগুলো ক্যাট সোল, উলভারিন সোল ছিল, এটা হচ্ছে টিপিআর সোল। এগুলো সোল গ্যারান্টি 1 বছর, আর ক্যাটের যেগুলো দেখা সেগুলো 2 বছর সোল গ্যারান্টি। আর এগুলোর প্রাইস আছে 1800 টাকা, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1800 টাকা। আর এখানে যা দেখছেন সব ম্যাক্সিমাম আমাদের ক্যাট এবং উলভারিন সোলের, এগুলো হচ্ছে গিয়ে সব 2000 টাকা।
মানে এখান থেকে ক্যাট আর উলভারিন সোলের যেই প্রোডাক্টগুলো নেক 2000 টাকা, আর টিপিআর সোলের প্রোডাক্টগুলো পেয়ে যাবে 1800 টাকা।
2000 টাকা। আমাদের 1800 টাকা। আমাদের এখানে চেলসি লাইনটা আছে, চেলসি লাইনটা আমরা নতুন করে দেখানোর কিছু নেই, সবগুলো আগের প্রোডাক্টই সাইজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে সবাই। এখানে টিপিআর সোলের যেগুলো আছে এগুলো 1800 টাকা, আমাদের ক্যাট উলভারিন যেগুলো আছে 2000 টাকা। আর এখানে আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট বুটটা আছে, যে এখান থেকে নিয়ে তিনটা লাইন যা দেখেন সবগুলো 1600 টাকা, আর কিছু 1800 টাকা।
এগুলো কি সাইজ অ্যাভেলেবেল আছে?
এগুলো সাইজ এখন অ্যাভেলেবেল নাই, সাইজগুলো একটু ভাঙা পড়ে গেছে, এগুলো আমি দিয়ে দেবো 1600 টাকা, যা নেবে 1600 টাকা, এখানে জেনে নেবে 1600 টাকা।
আচ্ছা,
এ এক লাইন, এ এক লাইন, এ এক লাইন, তিন লাইন জেনে নেবে 1600 টাকা।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু শপে আসলে 100% জেনুইন লেদার এই প্রোডাক্টগুলো সীমিত সময়ের জন্য এই ডিসকাউন্ট অফারে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো আজকে আর ভিডিওটা বড় করব না, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে ধামাকা অফার নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।